বন বিভাগ যেখানে প্ল্যান্টেশন করছে, এটা বন বিভাগের জায়গা, এটা চা বাগানের জায়গা নয়। টানা দুদিন বিতর্কের পর অবশেষে নিজেদের অবস্থা স্পষ্ট করল বন বিভাগ। বন বিভাগের মতে গত দু মাস থেকে প্ল্যান্টেশনের কাজ চলছে পঞ্চাশ হেক্টর জমিতে, কিন্তু এতদিন কেউ কোনো অভিযোগ জানায়নি। হঠাৎই গতকাল প্ল্যান্টেশনের কাজ চলায় বাগানের জমি ও শ্মশান ঘাট বলে দাবি করে এগিয়ে আসে কিছু লোক। তারা এখানে ক্ষান্ত থাকেনি, উপড়ে ফেলে দেয় ফেন্সিং সহ চারা গাছ। মাথার খুলে উদ্ধারের ঘটনাও নাকচ করে বন বিভাগ। বন বিভাগের মতে প্রায় এক মাস পূর্বে কাজ করেছিল জেসিবি, কিন্তু তারা অভিযোগ করে যে গতকাল নাকি জেসিবি কাজ করেছে। বন বিভাগের মতে এই ঘটনাকে ধামাচাপা দিতে হয়তো কেউ অন্য জায়গা থেকে খুলে এনে এখানে রেখেছে। বন বিভাগের আরও অভিযোগ, কাজের শুরু থেকেই তারা স্থানীয়দের সাথে মিলেমিশে কাজ করে যাচ্ছে। বিভিন্ন সময় স্থানীয়দের বিভিন্ন কথা রেখেছেন, কিন্তু গতকালের এই ঘটনা শুধু নিন্দনীয় নয়, আশ্চর্যজনকও বটে। এছাড়া বন বিভাগের আরও অভিযোগ, এখানে শ্মশান আছে বলে কোনো রেকর্ড নেই। গত দু মাস থেকে কাজ করে যাচ্ছে, কিন্তু কেউ এসে বলেনি যে এখানে শ্মশানের জায়গা আছে। এ জায়গা একশো শতাংশ বন বিভাগের জায়গা বলে বন আধিকারিক দাবি করেন। গুগল ম্যাপেও বন বিভাগের জায়গা বলে উল্লেখ রয়েছে। শ্রমিকরা গত রবিবার এসে বন বিভাগকে বলেছিল এটা তাদের জায়গা। বন বিভাগ তাদের ডিমার্কেশন করে দেখার কথা বলে। ডিমার্কেশনে চা বাগানের জায়গা থাকলে ছেড়ে দেবে বন বিভাগ। খুলে উদ্ধারের জায়গাটি শ্মশানের জায়গা নয় বলেও বন বিভাগ জানায়। স্থানীয় বাসিন্দারা ও বন বিভাগকে বলেনি এখানে শ্মশান ছিল। ঘন জঙ্গলের মধ্যে শ্মশান হতে পারে কি, এই প্রশ্ন বন বিভাগের। এ ঘটনায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে চারজনের বিরুদ্ধে মামলা করেছে বন বিভাগ।
যে শ্মশান আছে, শ্মশান আছে বলে তো আমাদের মানে ফরেস্টের এখানে কোনো রেকর্ড নেই। যদি বা শ্মশান থেকে থাকে, আমার তো আমার জানা নাই, জানা নাই। বা এখানে আমি দীর্ঘ প্রায় প্রায় দুই দুই মাসের মতো ধরে আমি কাজ করছি, কিন্তু কেউ আমাকে এসে বলে নাই যে এখানে শ্মশান আছে বা শ্মশানের জায়গায় কাজ ক- করবেন না করবেন না। আমি কাজ করে যাচ্ছি যাচ্ছি শ্মশান বলে তো আমার জানা নাই এই জায়গাটা। এটা আমাদের একদম বন বিভাগের জায়গা, মানে হান্ড্রেড পার্সেন্ট বন বিভাগের জায়গা এটা। আপনার ইয়ে ম্যাপ আছে, আপনার উম, কি ম্যাপ, আমাদের বন বিভাগের map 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 ইয়া গুগল গুগল ম্যাপের মধ্যে দে- দেখলে এটা পেয়ে যাবেন যে এটা কোন জায়গা। আমাদের এই জায়গা থেকে বহুত ভিতরে আরও প্রায় দুশো মিটার জায়গা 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 আমার বন বিভাগের আছে।
তো
আমার আমাকে ফ- ইয়ে- ইয়ের জানা নাই। আমাকে আহ, প্রথম প্রথম দিন এসে বলছে যে এটা বাগানের জায়গা। আহ, গত গত কী বারে উম, সোম- উম, রবিবার রবিবারে গত রবিবারে এসে বলছে যে আমাকে এটা বাগানের জায়গা। আমি বলছি, যদি বাগানের জায়গা হয়ে থাকে তো আমাদের ম্যাপ আছে, ডিমার্কেশন করে যদি বাগানের জায়গা হয় তো আমি এটা ছেড়ে দেবো।
কোনো অসু- অসুবিধা নাই, ছেড়ে ছেড়ে দে- দেবো। আর ইয়ার ইয়ার পরে আমি গুগল ম্যাপ নিয়ে এসে তাদেরকে দেখাইছি। দেখা- দেখানোর পরে আমাকে বলছে যে এটা তো আমাদের শ্মশান। তো আমি বলছি, শ্মশান যদি হয়ে থাকে, আমি তো জানি শ্মশানটা ঠিক উল্টা দিকে, উল্টা দিকে যে জমি আছে এটা শ্মশানে শ্মশানের কাজে ব্যবহার হয়। কিন্তু এই- এখানে যে শ্মশানের কাজে বা আমাদের সঙ্গে যারা এখানের বাসিন্দারা কাজ করছে, এরা তো আমাকে ব- বলে নাই যে এখানে শ্মশান শ্মশান আছে আছে কিন্তু এই শ্মশান ও- ওরা আমাকে দেখে দেখে দিয়েছে ওই গোল্লা টিলা। এই যে এই জায়গাকে যে আপনার শ্মশান বলছে, এইরকম জঙ্গলটা দেখেন, এই ঘন জঙ্গলের ভিতরে শ্মশান হতে পারে কি?
আসলে
গতকাল কাজ করার সময় আমি আপনার আপনার আমি পাথারকান্দিতে ছিলাম। হুম, আমি আসতে আসতে দেরি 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 হয়েছিল। সেই সময় কিছু মানুষ এসে আমাদের এই যে পিলারগুলা পিলারগুলা তার ছিল, তারগুলা তারগুলা খুলে ফেলছে। পিলারগুলা বহুত পিলার, সামনের দিকে গেলে দেখবেন যে বহুত পিলার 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 পিলারগুলা উপড়ে ফেলেছে এবং এগুলোকে ভেঙে ভেঙে বহুত ভেঙে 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 দিয়েছে। এবং আমাদের নার্সারি নার্সারি এবং ওই এইখানের বহুত গাছ গাছ ছিঁড়ে ফেলেছে। আপনি অল্প আগে আগে গেলে দেখবেন দেখবেন যে রাস্তায় কত গাছ ফেলানো আছে।
এই ব্যাপারে কি আপনার
আমার তো ব্যাপার হয়েছে, কে বা কাহারা আমার তো জানা নেই, কিন্তু এখানের যে লোকাল মানুষগুলো আছে এরা আমাকে চারজনের নাম দিয়েছে ওই নামের ভিত্তিতে। কারণ এটা তো আমার বা- বাসার জিনিস নয়। আমার বাসার জিনিস হলে আমি একটা ইয়ে করতাম। এটা ডিপার্টমেন্টের জিনিস, ডিপার্টমেন্টকে আমার তো চাকরি বাঁচাতে হবে। চাকরি বাঁচাতে হলে আমার যে ঘটনা হয়েছে, আমার তো ঊর্ধ্ব- ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানিয়েছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলছে আমাকে যে তুমি এফআইআর লজ করো, এফআইআর লজ করো, যদি কোনো মানুষের নাম পাওয়া গিয়েছে তবে এফআইআর লজ করো। আমি আমি তো এফআইআর লজ করতে লাগ- লাগছে। আমি ইয়েতে এজাহার এজাহার দিয়েছি। এটা আপনার পঞ্চাশ হেক্টর।
পঞ্চাশ হেক্টর জমি।